দেখেন ভাই, আজকে কিন্তু আমাদের খেজুরের ছড়ার ভিতরে নেট বেঁধে দেওয়া হয়েছে, জাল বেঁধে দেওয়া হয়েছে। দেখেন এই খেজুরের ছড়ার ভিতরে কিন্তু খেজুরের ছড়ার ভিতরে জাল বেঁধে দেওয়া হয়েছে। এখন এই জাল বেঁধে দেওয়ার কারণ হচ্ছে গিয়ে চড়ুই পাখিতে খেজুর নষ্ট করে ফেলায়। এখন আমাদের খেজুর পেকে গেছে, আর এই খেজুর যে পেকে গেছে তার মানে সামান্য পেকে গেছে। আমি কালকে কিন্তু খেজুর, এই গার খেজুর গাছের খেজুর আমি কালকে কিন্তু দুইটা খেয়েছি, ঠিক আছে। দুইটা খুব খুব পাকা পাকা খেজুর, অনেক মিষ্টি, অনেক স্বাদ হয়েছে, ঠিক আছে। খেজুরটার ভিতরে অনেক পাকা পাকা খেজুর, ভিডিও করতে পারলাম না, কিন্তু আমি আপনাদের দেখাচ্ছি যে এখন দেখেন আধা কাঁচা আধা পাকা হয়ে গেছে খেজুর। এখন বর্তমানে এর ভিতরে খুঁজলে হয়তো বা দুই একটা পাকা খেজুর পাওয়া যেতে পারে, কিন্তু আমি খুঁজতে নষ্ট করতে চাই না, খেজুরটাকে নষ্ট হয়ে যেতে পারে, যার কারণে আমি নষ্ট করতে চাই না। আমাদের মালিক বলছিল যে উনি একটা খেজুরের জন্য রিয়াদ থেকে এখানে আসবে, রিয়াদ থেকে মানে মানে রিয়াদ না তো তাকাসসুসি, তাদের যে বাসস্থান সেটা হচ্ছে তাকাসসুসি, ঠিক আছে। সেই তাকাসসুসি থেকে এখানে আসবে, ঠিক আছে, একটা খেজুরের জন্য। শুধু একটা খেজুর ফ্রিজে রাখতে বলছে, একটা খেজুর ফ্রিজে রাখতে বলছে, একটা খেজুরের জন্য সে তাকাসসুসি থেকে এখানে আসবে খেজুর খাওয়ার জন্য, একটা খেজুর খাওয়ার জন্য। সে বলছে একটা খেজুর পাইলে ফ্রিজে রেখে দিবি, আমি একটা খেজুরই খাবো আসি। মানে মানুষের ভাই শখ থাকতেই পারে একটা স্বাভাবিক, এটা আমি না বলি, ওই প্রসঙ্গে না যাই। তো সেই জন্য আমি যেটা বলতে চাইছিলাম যে এখন নষ্ট করার সময় না, আমি চাই যে মালিক আসে, এসে একটা খেজুর যদি পাই, সে একটা খেজুর সেদিন না হয় একটা খুঁজে বের করার চেষ্টা করবো যে একটা খেজুর দুইটা খেজুর পাওয়া যায় কিনা, তখন একটা খেজুর খুঁজে বের করা যাবে। এখন আমি চাই না যে এটা নষ্ট হয়ে যাক, যার কারণে আমি খুঁজতেছি না, আপনাদের দেখাইতেছি যে আসলে এর ভিতর কিন্তু আধা কাঁচা আধা পাকা যেটা আছে সেটা আপনাদের দেখালাম যে আসলে আধা কাঁচা আধা পাকাও খেজুর আপাতত হয়ে গেছে। তো আসল কথা হচ্ছে এই যে নেট বেঁধে দিচ্ছি, এই নেট বেঁধে দেওয়ার কারণ হচ্ছে গিয়ে আমরা যদি এখন নেট বেঁধে না দেওয়া হয়, এখন বর্তমানে পাকা শুরু করছে না, এই বর্তমানে এই সৌদি আরবে কিন্তু খেজুরের বাগানের ভিতরে কিন্তু চড়ুই পাখির অভাব নাই ভাই। কিছু পান আর না পান, চড়ুই পাখি আর ঘুঘু পাখি এটা সবসময় থাকবে। খেজুর গাছের মাথায় মাথায় দেখবেন ঘুঘু পাখিতে বাসা বেঁধে রাখছে, তারপর চড়ুই পাখি, শালিকে, এই সব জিনিসে বাসা বেঁধে রাখছে। কারণ এটা হচ্ছে পাখির একটা কারখানা, ঠিক আছে, যেরকম বলতে পারেন ভাই, ঠিক আছে। কারণ পাখি দেশে সবসময় এখানে এসে বাসা বাঁধে ভাই। দেখা যায় খেজুর দু এক সময় দেখা যায় যে খেজুর হয়েছে, খেজুরের ফাঁকে চড়ুই পাখিতে বাসা বেঁধে রাখছে। তো যাই হোক, ওটা বড় কথা না, বড় কথা হচ্ছে যে চড়ুই পাখিতে এই খেজুরগুলো নষ্ট করে ফেলায়, যার কারণে আমাদের এই খেজুরগুলোতে নেট বেঁধে দেওয়া হয়েছে, জাল বেঁধে দেওয়া হয়েছে। জাল বেঁধে দিলে অনেকটাই একটা প্রোটেক্ট হয়ে যায়, যার কারণে চড়ুই পাখিতে বেশি খেজুর নষ্ট করতে পারে না। চড়ুই পাখি তো চড়ুই পাখি ভাই, নষ্ট তো করবেই, কিন্তু বেশি নষ্ট করতে পারে না। কিন্তু যদি নেট বা জাল বেঁধে দেওয়া না হয় তাহলে দেখা যায় যে খেজুরটাকে পুরোপুরি নষ্ট করে ফেলায়, পুরোপুরি, একদম পুরোপুরি খেজুরটাকে একদম খাইবেও না ভাই, অর্ধেক। ওদের হক আছে, ঠিক আছে, ওদেরও ই আছে, কিন্তু ওরা পুরোপুরি খায় না একটা খেজুর, ঠিক আছে, নষ্ট করে ফেলায় খেজুরটাকে। কোনো মানে ওটা মানুষেরও খাওয়ার যোগ্য থাকে না, কিছুই না, সেরকম একটা অবস্থায় করে ফেলায়। যার কারণে জালগুলো বেঁধে দেওয়া হয়, চড়ুই পাখিতে নষ্ট করতে পারে না। তো এই হচ্ছে এই নেট জাল বাঁধার কারণ। আর জাল বাঁধার কারণ হচ্ছে গিয়ে এক হচ্ছে এই খেজুরটা পেকে গেছে। আর আমি আপনাদের যদি দেখাই, এই গাড় খেজুর গাছের খেজুর এখন আধা কাঁচা আধা পাকা যেহেতু হয়ে গেছে, আধা কাঁচা আধা পাকাটাই বেশি খায়, কারণ গাড় খেজুর গাড় খেজুর ভাই, এটা আধা কাঁচা আধা পাকাই খাওয়া প্রযোজ্য। কারণ আধা কাঁচা আধা পাকার উপরে এটার কোনো কথা নেই। কারণ আধা কাঁচা আধা পাকা বেশি, সবচেয়ে আধা কাঁচা আধা পাকাই বেশি খায়। আমাদের কফিলও আধা কাঁচা আধা পাকাই খাবে, যার কারণে এখন আধা কাঁচা আধা পাকাই দিতে হবে তাদেরকে। আর যদি ভিতরে যদি দুই একটা বেশি পেকে যায়, সেটাও তার জন্য রেখে দিতে হবে। কারণ এখন যেহেতু খেজুরের সময়, সে একটা খেজুর খাওয়ার জন্য আসবে, তার শখ, এটা তাদের একটা শখ ভাই, ঠিক আছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন সবাই। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।